ঐতিহ্যবাহী ব্রিকলেইন জামে মসজিদ ট্রাস্টের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মসজিদ প্রতিষ্ঠাকালীন সময় থেকে সাম্প্রতিক সময় পর্যন্ত যারা জড়িত ছিলেন, যারা ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন তাদের বিদেহী আত্মার শান্তি কামনা এবং যারা জীবিত রয়েছে তাদের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় মসজিদ কমিটির সদস্য ছাড়াও কমিউনিটির ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মসজিদ কমিটির সভাপতি হামিদুর রহমান চৌধুরী ও সেক্রেটারি হেলাল উদ্দিন আলীর ও ট্রেজারার মতিউর রহমানের সার্বিক তত্ত্বাবধানে মিলাদ ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন সুলতান মাহমুদ শরীফ, সাজিদুর রহমান ফারুক, মসজিদ কমিটির joint secretary Abdul Khaleque, vice president Mohammad Nurul Haque Lalamia, Altafur Rahman Mojahid, Syed Mortaza Ali, Haji Ilias Mia, Amir Hossain, Nurul Islam, Arfik Ali, Yusuf Kamali, Choba Mia, Ansarul Haque সহ আরও অনেকে।